জয়গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ আমরা ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব। আমরা সৌভাগ্যবশত পরম দয়ালকে পেয়েছি। পরম দয়াল আমাদের এত সুন্দর একটা জিনিস দিলেন যেটা সত্যি সত্যি আজ আমরা একা নই। পরম দয়াল আমাদের দিলেন আচার্যদেবকে। সত্যি যখন তিনি কথা বলেন, এই কালকে আমাদের বাড়িতে আমাদের ঋত্বিক দাদা এসেছিলেন, আর ওনার সঙ্গে আমি ইষ্ট প্রসঙ্গ করছিলাম। ইষ্ট প্রসঙ্গ করতে করতে উনি আমাকে বললেন যে যখন আচার্যদেব কথা বলছেন, কথাগুলো শুনতে এত অপূর্ব লাগছে, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে সত্যি সত্যি কি জানো। আমি বললাম কি? বলছেন যে ওনার ভেতর দিয়ে যেন ঠাকুর কথা বলছেন, এত সুন্দর কথা। আর প্রত্যেকটা মানুষ একদম নিস্তব্ধ হয়ে মোহিত হয়ে তার কথা শুনছেন। সত্যি আচার্য সঙ্গ পেলে যে কি হয় আর কত যে সমস্যার সমাধান দিচ্ছেন, আজকে সেই নিয়েই আমরা কিছু আলোচনা করব, যেগুলো আজ বিকালে সৎসঙ্গে আপনারা প্রত্যেকে ছোট্ট ছোট্ট করে আলোচনা করবেন। কারো স্বামী হয়তো ছেড়ে অন্য কোনো মেয়ের সাথে থাকছে, কারো জমি নিয়ে বাড়ি দখল নিয়ে সমস্যা হচ্ছে, তো সেক্ষেত্রে কি কি আইনি ব্যবস্থা নেওয়া যেতে পারে তার উপায়টাও তিনি বলে দিচ্ছেন। এ সমস্যা বড়ই সমস্যা, বাড়ি জায়গার দখল নিয়ে সমস্যা তো হতেই পারে যে কোনো টাইম। তারপর দেশের দূর দূরান্ত থেকে সবাই আসেন তার কাছে সমাধান চাইতে। উনি কি সুন্দরভাবে তাদেরকে শান্ত করেন, তাদের আস্থা বাড়িয়ে দিয়ে কি করলে ভালো হবে বলে দেন। ভাবতে অবাক লাগে, সমস্ত রকম পরিস্থিতির জন্য তিনি কতটাই না প্রস্তুত। আমরা অনেক সময় আমাদের কাজগুলো পরে করব বলে ফেলে রাখি। আচ্ছা, আচার্যদেব বললেন যে কাজ পেন্ডিং রাখলে আমাদের ধ্যানে বিঘ্ন ঘটে এবং আমাদের গ্রহণ ক্ষমতা কমে যায়। আবার মন ঠিক রাখতে গেলে নাম ধ্যান ঠিক মতো করতে হবে, তাই কাজ পেন্ডিং রাখলে মন ঠিক থাকবে না। উনি আরও বললেন, মহাপুরুষরা কখনো পেন্ডিং রাখেন না, সঙ্গে সঙ্গে কাজগুলো করে ফেলেন। মানে আচার্যদেব আমাদের নিষেধ করলেন। কি নিষেধ করলেন? কোনো কাজকে পেন্ডিং রাখা চলবে না, থামিয়ে দেওয়া, এখন নয় পরে করব। দেখা যায় যে পরে সেই কাজটা হচ্ছে না, বিঘ্ন ঘটছে। কি সুন্দর করে বুঝিয়ে বললেন, দুই বেলা প্রার্থনা করলে যে আমাদের এনার্জি বুস্ট হয়, এটা শুনলাম ওনার কাছ থেকে। একজন ছাত্র অন্য রাজ্যে হোস্টেল থেকে পড়াশোনা করবে বলে নিবেদন করতে আচার্যদেব বললেন, শিকড় থেকে যদি বেরিয়ে যাস তাহলে কিন্তু আর বড় হতে পারবি না। হোস্টেলে থাকলেও মা বাবার সাথে যেন সে যুক্ত থাকে। ছোট্ট কথার মধ্যে কত সুন্দর যুক্তি। ঠিকই তো, আমরা তো আজকাল ভিন্ন রাজ্যে বা দেশে গিয়ে হোস্টেলে থেকে নিজের ইচ্ছা মাফিক চলি, প্রবৃত্তির বশে অনেক কিছুই তো করে ফেলি, প্রায়শই নিজেদের সংস্কারকে গৌণ করে ফেলি এবং মা বাবার কাছে অনেক কিছু গোপন করে যায়। দেওঘর শহরে এবং আশেপাশে মাটির নিচের জলের পরিমাণ কমে যাওয়ার জন্য কয়েক বছর আগের থেকে আচার্যদেব কিছু গুরুভাইয়ের সাথে আলোচনা করে বৃষ্টির জল সংরক্ষণের উপায় বের করেছিলেন এবং জার্মান প্রযুক্তির সাহায্যে প্রায় 53খানা কুয়াতে বৃষ্টির জল সংরক্ষণ করতে পেরেছিলেন, যা ভারতবর্ষে প্রথম। এটা আমরা সবাই জানি যে রেন ওয়াটার হারভেস্টিং বৃষ্টির জল সংরক্ষণ নামে পরিচিত। এই প্রজেক্টটা ভারত সরকারের তরফ থেকেও স্বীকৃতি পেয়েছিল। তিনি এখানেই থেমে যাননি, এবার বললেন যে আমরা যে স্নান করি সেই জলকেও তো আমরা রিসাইকেল করে বাথরুম ফ্ল্যাশ হিসেবে ব্যবহার করতে পারি। বাথ ওয়াটার প্রজেক্ট অসাধারণ আইডিয়া, সত্যি এরকম আইডিয়া জানেন কোথা থেকে পাওয়া যায়? আচার্যদেবের কাছ থেকে পাওয়া যায়, অন্য কেউ এই আইডিয়া দিতে পারবেন না। আর আচার্যদেবকে কে দেয় জানেন? পরমদয়াল ঠাকুর। এই সময় এক দাদা নিবেদন করলেন, শরীর আগে খুব ভারী হয়েছিল, চোখ মুখ ফুলে গিয়েছিল। আচার্যদেবের নির্দেশে উনি নুন খাওয়া সম্পূর্ণভাবে ছেড়ে দিয়ে ভালো আছেন, শরীরটাও হালকা হয়েছে। আচার্যদেব বললেন, এখন থেকে রোজ একটা করে আপেল এবং সন্ধ্যায় এক কাপ ব্ল্যাক কফি খেতে। একটু তিতকুটে ভাব লাগবে, কিন্তু লিভারের জন্য ভালো। আচার্যদেবের নির্দেশ, একটা করে আপেল আর ব্ল্যাক কফি, ওই দাদাকে বললেন আর কি। তো ব্ল্যাক কফিটা কিন্তু আমরা সকলেই খেতে পারি, এটা খেতে খারাপ লাগে, মানে তেতো লাগে একটু। আমরা যে এমনি দুধের আমরা যে দুধে মেশানো কফিটা খাই সেটা খেতে খুবই সুন্দর লাগে, সুমিষ্ট আর স্বাদ আছে আলাদা, ভালো লাগে খেতে। কিন্তু যখনই আমরা ওটাতে চিনি দেব, যখন ওটাকে আমরা চিনি না দিয়ে, দুধ না দিয়ে শুধু জলে ফুটিয়ে একটু বেশি পরিমাণে কফি দিয়ে খাবো, সেটা কিন্তু তেতো লাগবে, স্বাদ লাগবে না, কিন্তু ওটা লিভারের জন্য খুব ভালো। ওই দাদা স্ত্রীকেও বলে দিলেন, চোখের সামনে দেখছি, শুনছি আর ভাবছি মানুষের প্রতি কতটাই না গভীর অনুভূতি আর ভালোবাসা। মনোবিজ্ঞানের একটা বিষয় নিয়ে বললেন যে আমরা অনেক সময় বিভিন্ন কারণে মনে আঘাত পেয়ে থাকি, সঙ্গে সঙ্গে কিন্তু মন শান্ত হয়ে যায় না। সাধারণত মানুষের ক্ষেত্রে প্রায় 72 ঘন্টা লাগে বাইরের পরিবেশের সাথে নিজেকে অ্যাডজাস্ট করতে, তাই সময় দিতে হয়। আরেকজনকে বললেন যে যেই মানুষ নিজের মনের অধীন, মনের কথা শুনে জীবন চালায়, সে বারে বারে হোঁচট খায়।
মনের কথা শোনা চলবে না। মন আপনার অনেক, যখন পরীক্ষার সময় তখন আপনার মনে হবে আমার ভালো লাগে না পড়তে, আমি শুয়ে যাব, ঘুমিয়ে যাব। সেই কথা যদি শুনে আপনি থেকে যান আর পরীক্ষা দিন উপস্থিত হয়, তখন আপনি পরীক্ষাতে কি লিখবেন? মনের কথা শুনতে নেই। তার জন্য যে মনের কথা শুনে সে বারে বারে হোঁচট খায়। এই জন্যই আচার্যদেব বললেন, কারণ মনের কথা শোনা মানে প্রবৃত্তির অধীন হয়ে চলা, নিজের ইচ্ছে অনুযায়ী চলা। বরং জীবনটা যদি আদর্শমুখী হয় তাহলে জীবনের কথা শুনেই মন চলবে। এই প্রসঙ্গে আরেকজন বলেছিলেন, আদর্শের দ্বারা বুদ্ধিকে পরিচালিত করতে হয়, তাই দরকার হলে মনটাকে কখনো কখনো জোর করে কষ্ট করে ঠাকুরের দিকে বা আদর্শের দিকে নিয়ে আসতে হয়। ভালো লাগে না, মন চায় নাই তো কি হয়ে, ভালো লাগে না, মন চায় না তো কি হয়েছে, আমি ঠাকুরের দিকে আমার মনটাকে করব। ঠাকুরের দিকে মনটা যখনই আসে তখনই মনটা পজিটিভ হয়ে যায়। আচার্যদেবের সান্নিধ্যে জানতে পেরেছি জীবনটা শেখার জিনিস, জীবনটা বোঝার জিনিস, থেমে যাওয়ার জন্যে নয়, এগিয়ে চলার জন্য। একজন দাদাকে বলেছিলেন, কোনো পুরুষ যদি আদর্শে যুক্ত না হয় তাহলে তার সংসার এলোমেলো হয়ে যায়। ভিতরে আদর্শ থাকলে সহানুভূতি, ধৈর্য সব আসে। কোনো ভগবান আকাশে নেই, কেউ ভাগ্যদ্রষ্টা নেই। ভগবান প্রতিটা মুহূর্তকে উন্নতিমুখর কাজে লাগানো যায়, সেই ব্যাপারে সবাইকে উদ্বুদ্ধ করেন। আচার্যদেব শুধু নিজেই ব্যস্ত নয়, আমাদেরকেও ঠাকুরের বিভিন্ন কাজে প্রতিদিন ব্যস্ত রেখেছেন। রোজ সকালে এবং সন্ধ্যায় মিলে উনি নাটমণ্ডপে 6 থেকে 7 ঘন্টা থাকেন এবং অবিরাম 400 থেকে 500 ভক্ত অনুরাগীদের সাথে কথাবার্তা বলেন, তাদের সমস্যা শোনেন, বাস্তব অভিজ্ঞতার উপরে দাঁড়িয়ে বর্তমান পরিস্থিতিতে কি করলে তার সমাধান হতে পারে তার উপায় বলে দেন। এতটাই তীক্ষ্ণ পর্যবেক্ষণ ক্ষমতা এবং কনসেন্ট্রেশন যে সামনে বা ইষ্টদেবতা এরা কেউই কোনো জাদুঘর নন। উদাহরণ যে মা সীতাকে রাবণ যখন হরণ করে নিয়ে গেছিলেন, শ্রীরামচন্দ্র তখন একজন সাধারণ মানুষের মতোই নিজের স্ত্রীকে খুঁজে পাওয়ার চেষ্টা করেছিলেন। উনি কোনো অলৌকিক ক্ষমতা দেখাননি, এটাই আমাদের শিক্ষণীয়। কথা প্রসঙ্গে একজনকে বলেছিলেন যে ঠাকুরের মানুষ তারাই যারা হোঁচট খেয়ে আবার চলতে পারে। ভুল ভ্রান্তি হতেই পারে, সেটা বড় কথা নয়, কিন্তু জীবনে এগিয়ে যেতে হবে। আরও একটা জিনিস বুঝতে পারলাম, আচার্যদেব কোনো বিষয়ে গভীর পর্যবেক্ষণের মধ্য দিয়ে তার সার বস্তুকে যেভাবে মজ্জাগত করেন, অন্যের পক্ষে কিন্তু সেটা সম্ভবই নয়। তিনি বিষয়টিকে চিন্তা ভাবনা করেন এবং কিভাবে সেটা পারিপার্শ্বিক ও সমাজের মঙ্গলের জন্য বাস্তবায়িত করে তোলা যায় সেই চেষ্টা করেন। নিজের চালচলনকে কিভাবে আরও সুষ্ঠু নিয়ন্ত্রিত করা যায়, সাংসারিক হিসাবে কিভাবে পরিবারের সবার সাথে সামঞ্জস্য রেখে বাস্তবিক কাজের ভিতর দিয়ে অভিজ্ঞতা সঞ্চয় করে জীবনের মানুষটাকে দেখেই তিনি উপলব্ধি করতে পারেন তার চলন, বৈশিষ্ট্য, আচরণ সম্বন্ধে।
এইভাবে আচার্যদেব আমাদের এত কিছু শেখান। তার সঙ্গ করলে, তার আচরণ দেখলে, তার কথাবার্তা শুনলে সব কিছু শেখা যায়, সব কিছু বোঝা যায়। তবে আমরা অনেক সময় হতাশায় ভুগি এবং নেগেটিভিটিতে থাকি। একটা কথা ঠিক যে আমার কাজ জীবন নিয়ে থেমে থাকা নয়, এগিয়ে চলা। এগিয়ে যেতে যেতে বাধা অতিক্রম করতে হবে, অনেক বাধা আসবে, সেই সব অতিক্রম করে মাথায় বুদ্ধি নিয়ে কাজকে সম্পন্ন করতে হবে। এইভাবে আমাদের এগোতে হবে, কারণ যত আমরা থেমে থাকব তত আমাদের ধ্যানে বিঘ্ন ঘটবে। তাই আচার্যদেব বললেন, মহাপুরুষেরা কখনো থেমে থাকে না। জীবনটাকে নিয়ে এগিয়ে চলি, আচার্যদেবের সঙ্গ করি আর তার প্রত্যেকটা নির্দেশ পালন করি। এই ছোট ছোট কথাগুলো সম্পর্কে, আচার্যদেবের ছোট ছোট নির্দেশগুলো সম্পর্কে অবশ্যই আলোচনা করবেন সৎসঙ্গে। ভাদ্র পরিক্রমায় এই আচার্যদেবের যে কথাগুলি, এই কথাগুলি যেন প্রত্যেক গুরু ভাই গুরু বোনদের কানে যায়, সেদিকে আমাদের প্রত্যেকেরই চেষ্টা করা উচিত। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয়।